আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে পারফেক্ট সিঙ্গারার ডো তৈরি করবেন। তো সর্বপ্রথম এখানে আমি দেড় কাপ ময়দা দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিব কিছু কালো জিরা। এরপরে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি সয়াবিন তেল। এরপরে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে লবণ। এরপরে এই ডোটাকে ভালোভাবে মিশাতে হবে। যখন ডোটা মনে করবেন এরকম একটা দলা হয়ে যাচ্ছে, তখন বুঝবেন বুঝবেন যে সবগুলো মিশ্রণ একসাথে ভালোভাবে মিশে গেছে। এরপরে এখানে অল্প অল্প করে নর্মাল পানি দিব। ফ্রিজের পানি না, এমনি নর্মাল যে পানিটা আমরা সবসময় খাই সেটা সেটা অল্প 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 দিয়ে একটা পারফেক্ট do তৈরি করে নিব। আমার ডোটি আস্তে আস্তে তৈরি হয়ে যাচ্ছে। এই যে ডোটা তৈরি হয়ে গেছে, ঠিক এভাবে হবে।